Welcome to Science by Zahidi. আমরা আজকে দিনাজপুর দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন করব। এখানে দেখা যাচ্ছে দুইটি গাড়ি বলা আছে এবং সমভর বিশিষ্ট বলা আছে। তাহলে সমভর যদি হয় তাহলে দুইটাকেই আমরা এম এম বলে চিহ্নিত করতে পারি এবং এর আদিবেগ বলা আছে ফিফটিন মিটার পার সেকেন্ড এবং এর আদিবেগ বলা আছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড এবং দুইটি গাড়ি বলা আছে দুইশো মিটার দূরত্বে অবস্থান করছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে কত সময় পর এদের মধ্যে সংঘর্ষ সংঘটিত হবে এবং এরা এদের মধ্যে গতিশক্তি সংরক্ষিত হবে কিনা সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িটা পনেরো মিটার পার সেকেন্ড বেগে এইদিকে যাচ্ছে আর এই গাড়িটা বিশ মিটার পার সেকেন্ড বেগে এইদিকে আসছে। যদি এ এস ওয়ান প্রথম গাড়িটি এবং দ্বিতীয় গাড়িটি এস টু দূরত্ব অতিক্রম করে, তারপরেই নিশ্চয় একটা অবস্থানে তারা সংঘর্ষে লিপ্ত হবে। ধরে নিলাম যে টি সময় পরে সংঘর্ষ সংঘটিত হলো। তাহলে আমরা এখানে এস ওয়ান এবং এস টু যদি যোগ করি তাহলে আমরা পেয়ে যাব দুইশো মিটার। তাহলে এখানে আমরা যেহেতু দুইটি গাড়ির সমবেগের ক্ষেত্রে আমরা হিসাব করব, তাই দুইটি গাড়ির ক্ষেত্রে আমরা বলতে পারি এস ওয়ান সমান সমান ভিটি এবং ভিটা এখানে আমরা বেগটা হিসাব করে নিব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে ফিফটিন টি এবং এস টু এর মান পাবো হচ্ছে ভিটি যদি হিসাব করি তাহলে টোয়েন্টি টি, এবং এই দুইটি যোগ করলে দুইটি যোগ করলে অবশ্যই সেটি হবে দুইশো মিটারের সমান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি fifteen T plus twenty T is equals to two hundred. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব fifteen T equals to two hundred, অতএব T equals to two hundred divided by fifteen. এর রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি two hundred divided by thirty five, five point seven one four second. এটাই হচ্ছে আমাদের গ এর উত্তর। এর জন্য আমরা সাইডে সাইড নোট দিতে পারি যে প্রথম গাড়ির ক্ষেত্রে V is equals to fifteen meter per second, এটাকে আমরা ভি ওয়ান বললাম। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে ভি টু যদি বলি তাহলে ভি টু হলে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার। এখন যদি আমরা দ্বিতীয় প্রশ্নে যাই, তাহলে যেহেতু এই বস্তুটা বা গাড়িটি এইদিকে যাচ্ছে এবং দ্বিতীয় গাড়িটি এইদিকে আসছে আমরা ধরে নিয়েছি, তো সেই ক্ষেত্রে আমাদের কোনো না কোনো একটি বেগকে আমাদের ঋণাত্মক ধরতে হবে। আমরা ঋণাত্মক ধরবো কোন বেগকে? আমাদের প্রথমেই দেখতে হবে ভর বেগের হিসাব। দেখো ভর হচ্ছে সেম, এম এম ধরেই নিয়েছি, তাহলে এম এবং বেগ যদি হয় ফিফটিন মিটার পার সেকেন্ড, তাহলে ভরবেগ হবে fifteen M kilogram metre per second. আর এখানে যদি আমরা ভরটাকে এম ধরে নেই এবং বেগটাকে টোয়েন্টি মিটার পার সেকেন্ড ধরি, তাহলে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে ভরবেগ হবে twenty M kilogram metre per second. সুতরাং আমরা বলতে পারি দ্বিতীয় গাড়ির ভরবেগের মান বেশি। যদি দ্বিতীয় গাড়ির ভরবেগের মান বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে এই গাড়িটি এই গাড়িটাকে যেখানে ধাক্কা দিবে বা সংঘর্ষ লিপ্ত হবে, সেখানে দ্বিতীয় গাড়িটির যেহেতু ভরবেগ বেশি, তাই সেই গাড়িটি যেই দিকে যাচ্ছিল সেই দিকে একত্রে মিলিত অবস্থায় দুইটি গাড়ি চলতে শুরু করবে এবং যেহেতু সংঘর্ষ হবে তাই এদের দুইজনের মিলিত বেগ কখনোই এই দুইটি বেগের সমপর্যায়ে যাবে না, অবশ্যই কমে যাবে বেগ। এর জন্য আমাদের যেই সূত্রটি দরকার হবে সেটা হচ্ছে M one U one plus M two U two equals to M one M one V plus M two V, যেহেতু সংঘর্ষের পর একই বেগ নিয়ে চলছে। এবং এখানে আমরা বলতে পারি এম ওয়ান সমান সমান M two is equals to M, যেহেতু সমভর। তাহলে এখান থেকে U one equals to fifteen metre per second, U two equals to twenty metre per second. তাহলে এখানে আমরা কি পাবো? দেখো এম ইন্টু ফিফটিন, যেহেতু আমরা ফিফটিনটাকে ঋণাত্মক ধরবো তাই এখানে আমরা পূর্বেই ঋণাত্মক চিহ্ন ব্যবহার করতে পারি, plus M into twenty equals to V, উভয় হচ্ছে M V plus M V is equals to minus fifteen M plus twenty M is equals to two M V. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাই two M V equals to five M. M M উভয় পাশে কাটা দিলে V equals to five by two equals to two point five meter per second. এটা হচ্ছে আমাদের সংঘর্ষের পরে এই বস্তুটা ধাক্কা দিয়ে অর্থাৎ মিলিত অবস্থায় বস্তুটা এই দিকে আসবে, অর্থাৎ two point five meter per second বেগে এই দিকে চলা শুরু করবে। শক্তি সংরক্ষিত হতে হলে আদি গতিশক্তি এবং শেষ গতিশক্তির হিসাব করতে হবে। তাহলে এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এটা আমরা একটু লিখে রাখি, V equals to two point five meter per second. তাহলে সংঘর্ষের পূর্বের মোট গতিশক্তি আমরা হিসাব করব, সংঘর্ষের পরে মোট গতিশক্তি আমরা হিসাব করব। তাহলে সংঘর্ষের পূর্বে সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি, সেই ক্ষেত্রে আমরা পাবো M U one square half plus half M U two square. তাহলে আমরা পেয়ে যাই half M U one square plus U two square. তাহলে আমরা পাবো হাফ ইন্টু এম you ওয়ানের মান অবশ্যই আমরা এখানে বসিয়ে দিব, you one fifteen ধরেছিলাম এবং সেটা মাইনাস থাকলেও স্কোয়ার হলে সেটা প্লাস হয়ে যাবে, প্লাস এখানে twenty square is equals to, আমরা যদি হিসাব করি তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে তিনশো বারো পয়েন্ট পাঁচ এম। যেহেতু এটা গতিশক্তি তাই আমরা জুল এককে প্রকাশ করলাম এবং এটা হচ্ছে সংঘর্ষের পূর্বের মোট গতিশক্তি। এখন যদি আমরা সংঘর্ষের পরের মোট গতিশক্তি হিসাব করি, সংঘর্ষের পরে মোট গতিশক্তি হিসাব করতে চাই, তাহলে আমরা এখানে করব হচ্ছে half M V square plus half M V square. সেই ক্ষেত্রে আমরা পাবো এম ভি স্কয়ার সমান সমান, যেহেতু এম এর মান আমাদের নাই, ভি এর মান টু পয়েন্ট ফাইভ এর স্কয়ার, তাহলে আমরা এখানে পেয়ে যাব টু পয়েন্ট ফাইভ এর স্কয়ার করলে আমরা পাবো six point two five M joule. অতএব সংঘর্ষের পূর্বে ও সংঘর্ষের পরে ভরবেগ গতিশক্তি সংরক্ষিত হয়নি। তাহলে এই পর্যন্তই আমাদের ঘয়ের উত্তর। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।